জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গুরুত্বপূর্ণ রাস্তা শ্যামনগর ফিডার রোড। এই রাস্তা একদিকে যেমন যুক্ত কল্যাণী এক্সপ্রেসওয়ের সঙ্গে, অন্যদিকে সংযুক্ত ঘোষপাড়া রুটের সঙ্গে। অভিযোগ, সংস্কারের অভাবে ফিডার রোড এখন চলাচলে অযোগ্য হয়ে উঠেছে। অন্নপূর্ণা খেলার মাঠ থেকে শুরু করে বাসুদেবপুর পর্যন্ত রাস্তার হাল খুবই খারাপ। ধুলো ওড়ার জন্য পড়ুয়া কিংবা পথ চলতি মানুষকে মুখে রুমাল কিংবা মাস্ক লাগিয়ে যাতায়াত করতে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, কয়েকদিন আগে পূর্ত দপ্তরের তরফে রাস্তা সংস্কারের কাজ শুরু হলেও আচমকা কাজ বন্ধ হয়ে গেছে। বাসিন্দাদের অভিযোগ, রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, গোটা রাস্তা খানাখন্দে ভরা। কয়েকদিন আগে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ রাস্তার কাজ বন্ধ হয়ে গেছে। এবারও এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে বয়স্কদের কোমর ও পিঠে ব্যথা হচ্ছে। বাইক ও স্কুটি আরোহী মাঝে মধ্যে দুর্ঘটনার শিকার হচ্ছেন। বাসিন্দাদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কারের করার প্রয়োজন আছে। কাউগাছি ১ নম্বর পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী তিনি বলেন, তৎপরতার সঙ্গে ফিডার রোড সংস্কারের কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ বন্ধ হয়ে যাওয়ায় পথ চলতি মানুষদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তবে 15ই আগস্টের আগে ফের রাস্তার কাজ শুরু হবে। বাঁকুড়া থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
রোডের কাজ শুরু হয়েছে। আমি যেটা দেখছি যে কাজটা যেভাবে শুরু হয়েছিল যে তৎপরতার সঙ্গে, তারপরে কাজটা এখন বন্ধ থাকার কারণে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। এটা পুজোর বাজার, মানুষজন, দোকানপাট, এগুলো তাদের পক্ষে খুবই কষ্ট হচ্ছে।
ধুলো ধুয়ো ধুয়ো উঠছে, ধুলো উঠছে।
এবং এত ধুলো হচ্ছে, পলিউশন হচ্ছে, মানে টিকা যাচ্ছে না ওখানে। এটা আমি কালকে এমএলএর সঙ্গে কথা হয়েছে, আমি এমএলএকে সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম যে এটা ইমিডিয়েট ঠিকাদার যে তার সঙ্গে কথা বলে ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া উচিত। জল দিচ্ছে, কিন্তু জল দিলে তো সমস্যার সমাধান হবে না। মাটিটা বসাবার জন্য, ওইটা বসাবার জন্য করছে ওটা।
ক্ষণিকের জন্য।
তো এমএলএ আমাকে বললেন যে 15 আগস্টের আগে থেকে কাজ আরম্ভ হয়ে যাবে, 15 আগস্ট থেকে কাজ আরম্ভ হয়ে যাবে।
আপনি কি পিডব্লিউডির সঙ্গে যোগাযোগ করলেন একবার?
আমি না, আমি তো আমাদের অন্নপূর্ণা বাজারের অনেক ব্যবসায়ী দোকানদার, কালকে আমি সন্ধ্যাবেলা ওখানে ছিলাম, তারা আমাকে ধরে বলেছে যে এরকম এরকম ব্যাপার, আমরা দোকানদারি করতে পারছি না।
তো আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এবার এই পাথর দিয়ে আগে করছিল, এই রাস্তা তো দেখেন কী অবস্থা। তারপর এখন তো ওটাকে রাস্তা উঠানো হয়েছে, ওঠার পরে এখন আরও লোকের চলতে পারছে, চলতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কাজটা শুরু হয়েছিল কদিন কাজ শুরু, দুদিন কাজ হলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল, বলে যে তাড়াতাড়ি হবে কোথায়, এখন বৃষ্টির জন্য অত বন্ধ হয়ে গেছে, এখন কিছু হবে।
কী সব কী অসুবিধা হচ্ছে আপনার যাতায়াতের? কী অসুবিধা?
হ্যাঁ, এখন আমার যাতায়াত করতে আমাদের খুব অসুবিধা, ঝাঁকুনিতে কোমর পিঠ ব্যথা হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়েছে। মোটর সাইকেল তো অনবরত যাচ্ছে, মোটর সাইকেল তো সাইকেলকে পাত্তাই দিচ্ছে না, যে কোনো মুহূর্তে। এই তো সে কিছুদিন আগেও একটা ভদ্রমহিলা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল।
ধুলো ধুলো উঠছে যে,
ধুলো, প্রচণ্ড ধুলো উঠছে, তাই যে কোনো মুহূর্তে ভাইরাস হতে পারে।
মাস্ক পরছেন না আপনারা?
হ্যাঁ, মাস্ক পরলে কী হয়, মাস্ক পরলেও তো মাসের মধ্যে ঢুকে যাচ্ছে, কতক্ষণ কাজ করা যায় তো মাঝে গরম হইতে।
মাস্কটা মাথায় রাখবেন। কি চাইছেন রাস্তার কাজ শুরু হবে তাড়াতাড়ি?
যাক, হ্যাঁ, রাস্তা কাজটা আমরা চাই, এই রাস্তা কাজটা সুন্দর হয়ে যাক, সবাই যাতে চলতে পারে ঠিক মতন। হ্যাঁ, এটাই আমরা চাচ্ছি আর কি।
চাই। আপনার নাম?
আমার নাম বরুণ কৃষ্ণ পাল।
বরুণ কৃষ্ণ পাল।
হ্যাঁ, বরুণ কৃষ্ণ পাল, শ্যামনগর শরৎপল্লী থাকি, শ্যামনগর বাজার আমার দোকান।